আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে, জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের ৬টি স্থানে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এরপর জানিয়ে দিব গাজায় ইসরায়েলি বাহিনীর ওপর হামলা, হামাসে ধরে রেখেছে নিয়ন্ত্রণ। এদিকে ইসরায়েল হামাস যুদ্ধবিরতির বাধা নেতানিয়াহু। আরও জানিয়ে দিব সুলাইমানি হত্যায় ইসরায়েল জড়িত ছিল বলেছেন ট্রাম্প। এরপর জানিয়ে দিব ইসরায়েলের তাণ্ডব থেকে রেহাই পাচ্ছে না হাসপাতাল মসজিদ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইয়েমেনে ৫টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলের ৬টি স্থানে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর কয়েকটি লক্ষ্যবস্তুতে সোমবার নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এদিকে ইসরায়েলের ৬টি স্থানে পৃথক হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গাজায় ইসরায়েলি বাহিনীর ওপর হামলা, হামাসে ধরে রেখেছে নিয়ন্ত্রণ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তবে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার ৪ মাস পরও গাজায় কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণ ধরে রেখেছে হামাস। এমনকি নিয়ন্ত্রণ ধরে রাখার পাশাপাশি গাজার প্রধান শহরগুলোতে ইসরায়েলি বাহিনীকে আক্রমণও করে চলেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠী। সোমবার ৪ ফেব্রুয়ারি হামাসের এমন হামলার শিকার হয়েছে ইসরায়েলি বাহিনী। সোমবার ৫ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি বন্দুকধারীরা রোববার গাজা উপত্যকার দুটি প্রধান শহরে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে আক্রমণ চালিয়েছে। সৈন্য ও ট্যাঙ্কের বিশাল বহর নিয়ে ইসরায়েলি বাহিনী এগুলো দখল করার কয়েক সপ্তাহ পরেও এমন হামলা চলছে। আর এতেই বোঝা যায় যে কোনো সম্ভাব্য যুদ্ধবিরতির আগে হামাস এখনও কিছু নিয়ন্ত্রণ বজায় রেখেছে। মূলত ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার ৪ মাস পরও ঘনবসতিপূর্ণ এই ভূখণ্ডের উত্তরে অবস্থিত গাজা শহরে এবং দক্ষিণে খান ইউনিসে অবিরাম লড়াই চলছে। ইসরায়েলি মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের ২৪টি যুদ্ধ ব্যাটালিয়নের মধ্যে ১৭টিকে চূর্ণ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, বাকিদের বেশিরভাগই দক্ষিণ গাজা উপত্যকায় রাফাহ সহ ভূখণ্ডটির মিশরীয় সীমান্তে রয়েছে। নেতানিয়াহুর অফিসের দেওয়া এক বিবৃতি অনুসারে তিনি বলেছেন, আমরা তাদেরও দেখে নেব। অবশ্য হামাস কখনো তাদের ক্ষয়ক্ষতি সংক্রান্ত তথ্য প্রকাশ করে না। রয়টার্স বলছে, রাফাহতে ইসরায়েলের সম্ভাব্য হামলা সেখানে অবস্থানরত লক্ষাধিক ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর ব্যাপক চাপ সৃষ্টি করেছে। ইসরায়েলি আগ্রাসনের কারণে বিপুল সংখ্যক এসব মানুষ তাদের বাড়িঘর ছেড়ে আগেই পালিয়ে যান এবং রাফাহতে আশ্রয় নিয়েছিলেন। এদিকে ইসরায়েলের সম্ভাব্য এ হামলা মিশরকেও উদ্বিগ্ন করে তুলেছে। উত্তর আফ্রিকার এই দেশটি বলেছে, তারা আর নতুন করে ফিলিস্তিনি উদ্বাস্তুদের কোনো আগমন মানবে না। একজন ইসরায়েলি কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, ইসরায়েলি সামরিক বাহিনী মিশরের সাথে সমন্বয় করবে এবং রাফাহ হামলার আগে গাজার আরও উত্তরে বাস্তুচ্যুত বেশিরভাগ লোককে সরিয়ে নেওয়ার উপায় খুঁজবে তারা। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি বাধা নেতানিয়াহু। ইসরায়েল হামাস যুদ্ধবিরতির আলোচনা এখনও কোনো সমাধানে পৌঁছাতে পারেনি। ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে যেতে নারাজ, আবার হামাস চায় ইসরায়েলকে স্থায়ী যুদ্ধবিরতিতে যেতে হবে। ইসরায়েল সমস্ত বন্দির মুক্তি চায়। হামাসের বক্তব্য, সমস্ত ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে পণবন্দীদের মুক্তি দেওয়া হবে। কিন্তু নেতানিয়াহু এখনও এই বক্তব্য মেনে নেননি। সংঘাত বিষয়ক একটি সংস্থার প্রধান অলিভার ম্যাকটার্নান ডিডব্লিউকে জানিয়েছেন, প্যারিসে যে যুদ্ধবিরতি নিয়ে বৈঠক হয়েছে তা কোনো সমাধান সূত্রে পৌঁছাতে পারেনি। বস্তুত আলোচনা এখনও প্রাথমিক পর্যায়েই আছে। আমেরিকা, কাতার, মিশর এবং ইসরায়েলের প্রতিনিধিরা ওই বৈঠকে যোগ দিয়েছিলেন। বৈঠকের সিদ্ধান্ত হামাসকে পাঠানো হয়েছিল। সামরিক যুদ্ধবিরতি এবং পণবন্দীদের মুক্তির দাবি ছিল সেই সিদ্ধান্তে। হামাস এখনও পর্যন্ত তা নিয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি। হামাসের সূত্র অবশ্য সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে ওই সিদ্ধান্তের সঙ্গে তারা সহমত নয়। তাদের দাবিগুলি সামনে এনেছে হামাস। সেখানে বলা হয়েছে, ইসরায়েলের কারাগারে যত ফিলিস্তিনি বন্দী আছে সকলকে মুক্তি দিতে হবে, তার বিনিময়ে সমস্ত পণবন্দীকে মুক্তি দেওয়া হবে। তাছাড়া স্থায়ী সংঘর্ষ বিরতির রাস্তায় যেতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু অবশ্য সে পথে হাঁটতে নারাজ। সমস্ত ফিলিস্তিনি বন্দীকে তিনি মুক্তি দিতে চান না। স্থানীয় সংঘর্ষ বিরতির রাস্তাতেও হাঁটতে চায় না ইসরায়েল। এই পরিস্থিতির মধ্যেই মধ্যপ্রাচ্যে যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। দুই পক্ষের আলোচনায় তিনিও যোগ দিতে পারেন বলে মনে করা হচ্ছে। কিভাবে একটি সমাধান সূত্রে পৌঁছানো যায় সেই ব্যবস্থা করতে পারেন ব্লিংকেন। এদিকে ম্যাকটার্নানের বক্তব্য, এখনও পর্যন্ত এই সংঘর্ষ নিয়ে আমেরিকা এক আশ্চর্য ভূমিকা পালন করছে। একদিকে যেমন তারা গাজার সাধারণ মানুষের কথা বলছে, অন্যদিকে ইসরায়েলকে অস্ত্র দিয়ে সাহায্য করছে। নেতানিয়াহুকে টিকিয়ে রাখতে রাজনৈতিক সমর্থন দেওয়া হচ্ছে। সময় এসেছে এবার ব্লিংকেনকে বলতে হবে, অনেক হয়েছে, আর নয়। ইসরায়েলকে আর অস্ত্র সাহায্য করা হবে না, রাজনৈতিক সমর্থন দেওয়া হবে না, যুদ্ধ বন্ধ করতে হবে, গাজার বেসামরিক মানুষকে সুরক্ষা দিতে হবে। কিন্তু আমেরিকা এখনো সে পথে হাঁটছে না। সূত্র ডিডব্লিউ রয়টার্স। সোলাইমানি হত্যায় ইসরায়েল জড়িত ছিল বলেছেন ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানি জেনারেল কাসেম সোলাইমানির হত্যা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন। তিনি জানান যে ইরানের এলিট কুদস ফোর্সের প্রধান সোলাইমানিকে হত্যার সাথে ইসরায়েল জড়িত ছিল, তবে হামলার ঠিক আগ দিয়ে তারা সরে যায়। 2020 সালের প্রথম দিকে ইরাকে এমন মার্কিন হামলায় তিনি নিহত হন। ফক্স নিউজকে সাবেক রিপাবলিকান প্রেসিডেন্ট বলেন, আমরা যখন সোলাইমানিকে হত্যা করার সিদ্ধান্ত নেই তখন ধারণা করা হচ্ছিল যে ইসরায়েল আমাদের সাথে থাকবে, কিন্তু কাজটি করা দুদিন আগে তারা বলতো আমরা তা করতে পারবো না, আমরা তা করতে পারবো না। আমি বললাম, কি আমরা করতে পারবো না? ট্রাম্প বলেন, তারপর আমি এক জেনারেলের সাথে কথা বলি, তিনি দারুণ। আমি বললাম, তাহলে জেনারেল আমরা নিজেরাই কি কাজটি করতে পারবো? তিনি বললেন, আমরা পারবো স্যার, সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনি। আমি বললাম, আমরা কাজটি করব। ট্রাম্প বলেন, তবে ইসরায়েল ছিল এর অংশ। আপনি জানেন যে বিবি ছিলেন এর অংশ। আমরা সবকিছুর পরিকল্পনা করেছিলাম, কারণ সুলাইমানি যা করেছিলেন তা ছিল ভয়ঙ্কর। তিনি আমাদের অনেক সৈন্যকে হত্যা করেছিলেন, অনেক লোককে মেরেছেন। ট্রাম্প জোর দিয়ে বলেন, গত সপ্তাহে জর্ডানে ৩ মার্কিন সৈন্যকে হত্যার যে হামলা ইরানি মিলিশিয়ারা করেছে, তিনি জোর দিয়ে বলেন তার প্রশাসনের সময় বড় ধরনের উত্তেজনা এড়ানোর জন্য যে কোনো হামলার আগে তেহরানকে বিষয়টি সম্পর্কে অবগত করত ওয়াশিংটন। ২০২১ সালের এক্সিওস প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প বলছিলেন যে তিনি আশা করেছিলেন ইসরায়েল ও নেতানিয়াহু ওই অভিযানে আরও বেশি সক্রিয় হবে। তিনি বলেন, ইসরায়েল ঠিক কাজটি করেনি। ইরানি জেনারেল সোলাইমানি মধ্যপ্রাচ্যে বিভিন্ন শিয়া মিলিশিয়া গ্রুপকে অস্ত্র প্রশিক্ষণ দিতে সহায়তা করতেন। মধ্যপ্রাচ্যে মার্কিন সৈন্য নিহতের পেছনে এসব গ্রুপ দায়ী বলে যুক্তরাষ্ট্র মনে করে, সূত্র টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলের তাণ্ডব থেকে রেহাই পাচ্ছে না হাসপাতাল, মসজিদ। গাজা জুড়ে তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আগ্রাসন থেকে রেহাই পাচ্ছে না হাসপাতাল, আশ্রয়কেন্দ্র, মসজিদ। মধ্য অঞ্চলীয় গাজা সিটিতে ভয়াবহ হামলা চালিয়েছে ইহুদি বাহিনী। আল শিফা হাসপাতাল ঘিরে চালানো হয় বর্বরতা। অভিযানে টার্গেট করা হয় আশ্রয়কেন্দ্র ও মসজিদও। কমপক্ষে ৩০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ধ্বংস স্তূপের মাঝে চলছে অনুসন্ধান ও উদ্ধার কাজ। দেইর আল বালাহতে একাধিক আবাসিক ভবনে হয়েছে হামলা। আক্রান্ত হয়েছে ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট এর কার্যালয়ও। খান ইউনুসে ইউরোপীয় হাসপাতাল ঘিরেও অব্যাহত রয়েছে তাণ্ডব। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনে মোট প্রাণহানি প্রায় ২৭,৫০০। ইয়েমেনে ৫টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন বাহিনী ইয়েমেনে আবারও বিমান হামলা চালিয়েছে। রোববার তারা দেশটিতে ৫টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। মার্কিন সামরিক বাহিনী একথা জানিয়েছে। এদিকে এর একদিন আগে ইয়েমেনে ইরান সমর্থিত হাউসিদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য একাধিক বিমান হামলা চালিয়েছে। লোহিত সাগরে চলাচলকারী ইসরায়েল সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজে হাউসিদের হামলার বিরুদ্ধে দেশ দুটি তৃতীয় পর্যায়ে এ যৌথ হামলা চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে মার্কিন কেন্দ্রীয় কমান্ড সেন্টকম বলেছে, মার্কিন বাহিনী নিজস্ব প্রতিরক্ষার জন্য হাউসিদের বিরুদ্ধে এ হামলা চালিয়েছে। প্রথমে ক্রুজ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে স্থল হামলা এবং পরে জাহাজ প্রতিরক্ষায় আরও ৪টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। মার্কিন বাহিনী ইয়েমেনের হাউসি নিয়ন্ত্রিত এলাকায় ক্ষেপণাস্ত্র শনাক্ত এসব ক্ষেপণাস্ত্র মার্কিন নৌজাহাজ এবং ওই এলাকায় বিভিন্ন বাণিজ্যিক জাহাজের জন্য হুমকি মনে করায় পাল্টা ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করে। উল্লেখ্য, গাজায় ইসরায়েলের অব্যাহত নৃশংস অভিযানের কারণে হাউসিরা লোহিত সাগরে চলাচলকারী ইসরায়েল সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে। এর পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যও হাউসিদের অবস্থান লক্ষ্য করে পাল্টা হামলা চালাচ্ছে, সূত্র বাসস।